আসসালামু আলাইকুম। আগামীকাল ১৬ ডিসেম্বর, আর ১৬ ডিসেম্বরে বাংলাদেশের সকল আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাওয়ার কথা, তাই না? তো আপনাদের জন্য একটি বড় গুড নিউজ হচ্ছে, আগামীকাল অর্থাৎ ১৬ ডিসেম্বর বাংলাদেশের কোনো আনঅফিসিয়াল ফোন বন্ধ হচ্ছে না। আজকে ১৫ ডিসেম্বর, আর ১৫ ডিসেম্বরে বিআরটিসি নতুন একটি সিদ্ধান্ত জানিয়েছে, National Equipment Identity Register NEIR system চালুর তারিখ ১৬ ডিসেম্বর। পরবর্তীতে আগামী ১ জানুয়ারি নির্ধারণ করেছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিআরটিসি। তবে হ্যাঁ, বিআরটিসি আরও জানিয়েছে যে ১৬ ডিসেম্বর থেকে অনিবন্ধিত, চোরাই বা অবৈধভাবে আমদানি করা ফোন বন্ধ হবে। কিন্তু ১৬ ডিসেম্বরের আগে থেকে চালু থাকা বৈধ বা আগে থেকে নেটওয়ার্কে থাকা ফোনগুলো বন্ধ হবে না। মানে ১৬ ডিসেম্বরের আগে থেকে যদি আপনার ফোনটি অন থাকে এবং আপনার ফোনে কোনো একটি সিম দিয়ে নেট কানেকশন অন থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হচ্ছে না। যদি আপনার ফোনটি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলেও কিন্তু বন্ধ হচ্ছে না। আপনার ফোনটি যদি আনঅফিসিয়াল হয়ে থাকে, অনিবন্ধিত করা, চোরাই বা অবৈধভাবে আমদানি করা ফোন হয় অথবা বিদেশ থেকে আনা ফোন হয়, যদি আপনার ফোনে ১৬ ডিসেম্বরের পূর্বে আপনার ফোনে যদি সিম কার্ড প্রবেশ করা না থাকে, সিম কার্ড দিয়ে যদি আপনার ফোনে কোনো প্রকার ডাটা অন অথবা নেট কানেকশন করা না থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হয়ে যাবে। তাছাড়া যদি আপনার ফোনটি অবৈধ হয়ে থাকে, যদি ১৬ ডিসেম্বরের পূর্বে যদি আপনার ফোনটি নেট কানেকশন অন করা থাকে, মানে আপনার ফোনে যে কোনো একটি সিম যদি প্রবেশ করানো থাকে, তাহলে কিন্তু আপনার ফোনটি বন্ধ হচ্ছে না। পরবর্তীতে বিআরটিসি আরও সময় বাড়িয়ে দিয়েছে, আগামী মার্চ মাস পর্যন্ত আপনাদের একটি সময় দিয়েছে। সেই সময়ের মধ্যে আপনাদের যাদের আনঅফিসিয়াল ফোন আছে তাদেরকে অফিসিয়াল করার আহ্বান জানিয়েছে বিআরটিসি। তো আপনাদের যাদের আনঅফিসিয়াল ফোন আছে, আপনাদের আনঅফিসিয়াল ফোন কিভাবে অফিসিয়াল করবেন এ নিয়ে আগামীকাল একটি ভিডিও আসতেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে অনুরোধ করা রইল। এখনও যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন। এবং আপনারা যারা অনেকেই অনেক ধরনের দুশ্চিন্তা ভিতরে ছিলেন যে হয়তোবা আগামী ১৬ ডিসেম্বর আপনাদের ফোনটি বন্ধ হয়ে যাচ্ছে, আমি আশা করবো আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা টেনশন থেকে মুক্ত হয়েছেন। তাই এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখতে পারে। কেননা যদি আপনার ফোনটি আনঅফিসিয়াল হয়ে থাকে, কালকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনার ফোনটি অফিসিয়াল করে নিতে পারবেন। সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।